ভালো করে
Good morning friends, TimePass WithMe চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি শিলা চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো। আজকে হচ্ছে শনিবার, ঠিক আছে? তো সকালবেলা উঠলাম, উঠে যে তোমাদের দাদাভাইকে শুধু একটু আলু সিদ্ধ ভাত আর একটু মূলা ঘন্ট করে দিলাম, ওটাই খেয়ে দিয়ে গেল। আজকে আর খাবার নেয়নি, ঠিক আছে? কি বাবা, এখন এই যে বিছানাপত্র গুছাবো, আমাদের ঘরেরটা খালি গুছানো হয়েছে, ঠিক আছে? এগুলো একটু রোদ্রু দিব, আজকে একটু রোদ্রু উঠছে তো, তো এই যে বালিশ টালিশগুলো সব এখানটা রাখলাম, রোদ্রু দিব। আর রান্না বাড়া পরে করবো, আগে কাজকর্মগুলো সারি। মাথাটা একটু শ্যাম্পুও করতে হবে, কয়দিন ঠান্ডার জন্য না শ্যাম্পুও করা হচ্ছে না, এত পরিমাণে ঠান্ডা। তো যাই হোক, আজকে একটু রোদ্রুটা উঠছে। আজকে আমার বাবাটাকেও স্নান করাবো একটু গরম জল করে, 2 দিন থেকে স্নান করানো হয় না।
না না, করবে না, করবে না,
করবা করবা। তো চলো তোমরা সঙ্গে থাকো, আমি কাজকর্মগুলো সারি, ঠিক আছে? পরে দেখি কি রান্না বাড়া করি।
না না, করবে না।
হ্যাঁ কেন করবো না, তোমাদের দাদাভাই রাত্রিবেলা 1টার সময় আসছে বাড়িতে, ওখান থেকে, বোনের বাড়ি থেকে। ঠান্ডায় মানে কি বলতো, জানালাগুলো মানে 2-3 দিন পরে খুললাম। কি বাবা? হ্যাঁ চলো ওই ঘরের বিছানাটা গুছাই। এখানে একটা বালিশ রাখতে লাগবে, খালি বিছানা তো রাখতে হয় না। চলো। ও বাবা কি ঠান্ডা। রিয়ান বাবাকে একটু ভাত খাওয়ানো হইলো। চন্তা চলো আমি কাজকর্মগুলো সারি।
খাচ্ছে না এটা, খাবে না এটা, না খাবে না,
ফাটবে না? কেন ফাটবে না? এই ফেটে যাবে, ফেটে যাবে। এখানে একটা ফাটলো কিন্তু এখনই, এটাও ফেটে যাবে।
না না।
হ্যাঁ চলো আমি বাসন ধোবো এখন, চিল্লা হাল্লা করবো না। হ্যাঁ দেরি হয়ে গেছে কিন্তু, অনেকটা বেলা হয়ে গেছে। দেখো স্পাইডারম্যান কালার। ও
এটা বাবা স্পাইডারম্যান সাজাই আনতে বলছি না, তাই তো বাবাকে স্পাইডারম্যান বেলুন আনতে বলছি না, এটাই আনতে।
তাই, ও
আর পাওয়া যায় না, বাজারে আছে এটা, ওটা বাজারে পাওয়া যায়, এটা ঘুরতে পাওয়া যায় না, ঘুরতে।
তাই কি পাওয়া যায় না? হ্যাঁ ও
হুম। আর সব জায়গা পাওয়া যায় না বেলুনটা।
ও কথা শুনতে শুনতে হয়ে গেছে তোমার কথা।
কি? আমি তো ঘুমাচ্ছিলাম, আমি বলছিলাম বাড়ি।
কেন কাজ করতেছি? এখন আসতে পারবো না।
কেন খাবে?
কি
কেন খাবে তুমি? তাহলে অন্য কেন খাবে? এখানে একটা পাপড় আছে, পাপড় খাবে না।
কি করবো নিয়ে?
আমি দেখো, আমি কি জিনিস দেখাই।
বলো করবো, স্নান করবো আমি আজকে। বলো কামিটা বলো, বলো আমি আজকে স্নান করবো। বলো এখনো হয়নি, করবো। বলো মা এখন স্নান করাবে। বলো তুমি আমাদের বাড়িতে আসো। বলো আমাদের বাড়িতে আসো। আবে ঠিক আছে। এই দেখো বন্ধুরা, গরম জল কমপ্লিট রেয়াংশের জন্য। আমার এদিকে বাসন মাজা, তারপরে হচ্ছে ঘর মোছা, সব কাজ কমপ্লিট। এখন আমি হচ্ছে রেয়াংশকে স্নান করাবো, ঠিক আছে? স্নান করিয়ে তারপরে হচ্ছে আমি স্নান করব। শ্যাম্পু আনতে হবে দোকান। এই দেখো ছোট গাছ লাগিয়েছে একটা, এত পাকা। আমার গায়ে তেল মাখিয়ে দিলাম, এখন স্নান করাবো। পতাকাটাকে এখানটা এনে লাগিয়েছে, ঠিক আছে? চলো।
আমি দুষ্ট না।
হ্যাঁ, এই জুতাগুলো চার দিন হয়েছে ধুলাম, কিন্তু শুকায় আর না বাবা। ও বাবা, চলো চলো, জল গরম হয়ে গেছে, চলো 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 চলো, তাড়াতাড়ি চলো,
দাদা মাটি না খাইলে আমার মাটি না খাইলে।
আর মাটি লাগাতে হবে না। এই যে এগুলো রোদ্রুতে দিচ্ছি এখানটায়।
চলো চলো চলো। এই দেখো আমাদের রেয়াংশ বাবার স্নান হয়ে গেছে, তেল মাখা হয়েছে, এখন টিপ পরবে, জামা পরবে, তাই না বাবা? হ্যাঁ। এদিকে যে জুয়েলকে দিয়ে দোকান থেকে খরচা নিলাম, শ্যাম্পুর পাতা, ঠিক আছে, এই যে লম্বা চেন, এদিকে হচ্ছে হারপিক, সর্ষের তেল। এখন আরও জিনিস আনা বাকি ছিল। ও মানে দোকানে যাওয়ার কথা শুনলেই ভয় পায়, বলে আমার দেরি হয়ে যাচ্ছে, এখন আমি যাবো না দোকানে, তাড়াতাড়ি বলো কি আনতে হবে। আমি বলছি ঠিক আছে, এই কটা জিনিস দরকার, এখন এগুলো নিয়ে আয়। জুয়েল তোর বাবা এসে পরে নিয়ে আসবে।
দাও পপকর্ন।
ওমা পপকর্ন খেতে হয় না, পেটের ব্যথা করবে গো।
খাবো।
না গো, কি কান্নাকাটি, আরও স্নান করবে বাবু, এত শরীর খারাপ থেকে উঠলো।
খাবো। স্নান করো।
না, গরম জল করে শ্যাম্পু দিয়ে একবারে সাবান টাবান দিয়ে স্নান করালাম। চলো।
স্নান করো।
এই দেখো বন্ধুরা, আমার পুজো কমপ্লিট, ঠিক আছে, সমস্ত কাজকর্ম সেরে একবারে পুজো দেওয়া হয়ে গেল। এখন হচ্ছে আমি যাব হচ্ছে রান্না করতে। চলো, কমপ্লিট কমপ্লিট।
মজা
প্রসাদ খাবা? ওরে বাবা, এটা কি? এটা ঘন্টি না তো, কি করো?
আদি।
দেখো, চলো চলো, ঠাকুরকে নম করছো? নম করো তো আগে, আগে নম করো, নম করো, নম করো, এইভাবে নম করো কি, মাথা নিচু করে নম করতে হয়। হ্যাঁ, করো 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 করো।
মজা দাও।
হ্যাঁ, প্রসাদ দিব? ঠিক আছে দিচ্ছি।
দাও আগে।
দিচ্ছি, আগেই দিব। চলো। এই দেখো বন্ধুরা, এই যে আলু করলা কেটে নিলাম, আলু করলা ভাজা হবে। আর এদিকে হচ্ছে আলু ফুলকপির তরকারি। তো ওই যে ফুলকপিটাকে একটু ভাপিয়ে নিচ্ছি সারের গন্ধটা যাওয়ার জন্য। তো এই দেখো তরকারিও আমার হয়ে গেছে, আর এদিকে করলা ভাজা হচ্ছে। আর রেয়াংশের জন্য একটুখানি মুসুর ডাল সিদ্ধ বসালাম। এই হচ্ছে এখনকার মেনু।
হবে, কোনো ব্যাপার না, একটা ডট হবে, ঠিক আছে। শর্ট বলে যান, দুইটা ডট হবে। এই শট, শট ব্যাপক খেলা। শর্ট বলে যান, দুইটা ডট হবে। এই শট, শট ব্যাপক খেলা। ভালো করে ভিডিও।
এই দর্শকদের উৎসাহ দেখেন আপনারা। দর্শক জুয়েল, আরে সরি, tata
Team member, team member, team member.
এই দেখো বন্ধুরা, আমাদের যে ক্লাবের হচ্ছে ওয়ার্ড উৎসবের প্রোগ্রাম হচ্ছে এখন। তো এখানে এই কয়দিন থেকে তো মানে হয়েই যাচ্ছে, 7 তারিখ থেকে শুরু হয়েছে, তো 14 তারিখেই লাস্ট। তো এই যে দেখলে তো জুয়েলদেরও খেলা, ক্রিকেট খেলা, মিনি ক্রিকেট। তো কি বলতো, একটা ম্যাচ জিতেছে, কিন্তু হচ্ছে কোয়ার্টার ফাইনালে গিয়ে মানে হেরে গেছে। এই হচ্ছে আর কি, কি বলবো আর। যাই হোক, তাও তো এগুলাতে মানে নাম দেওয়া একটা মানে কি বলতো ভালো, তাই না?
এই দেখো সবাই প্রোগ্রামে আসছে, ভালোই ভিড় হয়েছে। এখন একের পর এক নাচ নৃত্য পরিবেশন হবে, তারপর হচ্ছে আবার কালকেও হবে, কালকেই তো লাস্ট, মানে 14 তারিখ। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর এখানে মিউজিক তো জানোই তো কি সুন্দর টাপাটিনির সঙ্গের গান হচ্ছিল, আর কি বলবো, আসল মিউজিক তো দিতে পারলাম না। খুব সুন্দর নাচ হচ্ছিল। এই দেখো এটা হচ্ছে জুয়েলের বান্ধবী, তো এ হচ্ছে নাচে সেকেন্ড হয়েছে, কোয়েল নাম, এর নাম হচ্ছে কোয়েল। খুব সুন্দর নাচ করে মেয়েটা। এখানটা অ্যাকচুয়ালি কী বলতো, রিয়েল সাউন্ডগুলো দিতে পারলে বেশি ভালো লাগতো। আমাদের এখানকার কাউন্সিলের নাম হচ্ছে শম্পা নন্দী। এই যে এই ছেলেটা একটা সিনেমা করেছে। এই ছেলেটা কি বলতো, করিনা কাপুরের সাথে একটা মুভি করেছে, ইয়াশ বর্ধন নাম। এত ভালো মানে ডান্স করে ছেলেটা, দেখো কি সুন্দর স্লো মোশন করছে, খুব ভালো লাগছে দেখতে। আর সবাই মানে এত মানে প্রশংসা করছিল ছেলেটার, ভীষণ সুন্দর নাচ করে। তো এখন দেখো আরেকটা বাচ্চা ছেলে এত সুন্দর ডান্স করবে, মানে খুব ভালো লাগবে দেখতে। এই দেখছো, এটা হচ্ছে কি বলতো, সানি দেওলের যে গাদার বই আছে না, ওই বইয়ের মানে গানের মধ্যে নাচটা করছিল, এত ভালো লাগছিল, মানে বাচ্চা হিসেবে এত সুন্দর ডান্স করছিল। আমি তো গানটাকে স্পিড করে দিয়েছি, ঠিক আছে, মানে নাহলে ভিডিও বিশাল বড় হয়ে যাবে। তো এরপরে তোমরা ব্যাডমিন্টন খেলা দেখতে পারবে, তো তোমরা দেখতে থাকো, ঠিক আছে। আমি আর এখানে আর কিছু বলছি না, আর কমেন্টে জানিও ভিডিওটা কীরকম লাগলো। এই দেখো বন্ধুরা, আজকে হচ্ছে আমাদের ক্লাবের ব্যাডমিন্টনের ফাইনাল ম্যাচ এটা, ঠিক আছে। তো এই যে খুব সুন্দর খেলা হচ্ছে, তো তোমরাও দেখো। আর এই শীতের মধ্যে ব্যাডমিন্টন খেলা, এই যে কালো গেঞ্জি পরা ছেলেটা আছে না, যেটা এই যে এই পাশে, এই যে এটা হচ্ছে কি বলতো ন্যাশনাল চ্যাম্পিয়ন, ঠিক আছে, খুব ভালো খেলে। যাই হোক, এখানে ওদের বাড়িও আমাদের এখানেই, ঠিক আছে। তো ছেলেটাকে মানে কি বলতো সবাই সাপোর্ট করে, সত্যি কথা, এত ভালো খেলে না, নাম ডাক আছে ভালো। তো কেমন লাগলো ভিডিওটা? তো টাটা বন্ধুরা।